যারা পৃথিবীতে জেনা করেছে তাদের লজ্জাস্থান থেকে যে দুর্গন্ধ বের হবে, দুজুকিদের দুজুকিদের সবচাইতে কষ্টের কারণ হবে ওই ওই জেনাকারীর লজ্জাস্থান থেকে যেন দুর্গন্ধ বের হবে, দুর্গন্ধটা তাদের কষ্ট বেশি হবে।
এএসটিভি, হে মুসলিম, ইসলামের পথে এসো।
আজকে যারা ধর্ষণ এই মামলার ব্যাপারে, ধর্ষণের ব্যাপারে যারা কথা বলে না, আমি আপনাদেরকে বলি, আপনার মেয়ের দিকে তাকিয়ে তাকিয়ে চিন্তা করুন, আপনার মেয়েকে যদি কেউ ধর্ষণ করে আপনার কলিজায় কতটুকু লাগবে? আপনার বোনকে যদি ধর্ষণ করে আপনার কলিজায় কতটুকু লাগবে? আপনার মাকে যদি কেউ ধর্ষণ করে আপনার কলিজায় কতটুকু লাগবে? আপনি যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন, আপনার ইমান যদি থাকে, তাহলে আপনার কলিজায় তেমনই ব্যথা লাগা দরকার আরেকজনের মেয়েকে ধর্ষণ করলে যেমন হওয়া দরকার। কথা ঠিক আছে কিনা বলেন? এটা আমার ইসলাম, এটা আমার ইসলাম। যারা পৃথিবীতে জেনা করেছে, যারা পৃথিবীতে জেনা করেছে তাদের লজ্জাস্থান থেকে যে দুর্গন্ধ বের হবে, দুজুকিদের দুজুকিদের সবচাইতে কষ্টের কারণ হবে ওই ওই জেনাকারীর লজ্জাস্থান থেকে যেন দুর্গন্ধ বের হবে, দুর্গন্ধটা তাদের কষ্ট বেশি হবে। তাহলে চিন্তা করতে পারেন, দুজুকিরা পর্যন্ত সেদিন কষ্ট পাবে ওই জেনাকারী আর জেনাকারিনীর জন্য। আজকে আমাদের বাংলাদেশে যেভাবে জেনা হচ্ছে, যেভাবে ধর্ষণ হচ্ছে, দুটো দিক এখানে, দুটো দিক এখানে। একটা হলো জেনা, জেনাটা কি? এটা সম্মতিতে হতে পারে অথবা অন্য কোনো, আরেকটা হলো ধর্ষণ করা অসম্মতিতে। শাস্তি আছে কিনা? শাস্তি আছে কিনা? আপনি প্রিভেন্টিভ করলেন না, চলে আসলো এই পর্যন্ত, তখন কিন্তু শাস্তির পর্যায়ে চলে যেতে হবে। তখন আর কোনো ধরনের এটা থেকে বাছাবাছি করা যাবে না। কারণ এইভাবে যদি সমাজ চলতেই থাকে, এই সমাজে আমাদের মেয়েগুলি রাস্তাঘাটে চলা তো দূরের কথা, আমাদের ঘরগুলির মধ্যে থাকতে পারবে না। একটা মহিলা রাস্তা দিয়ে চলে আসতেছে রাতের বেলা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটা রাস্তা দিয়ে হাঁটে। হঠাৎ একটা সামনে দেখতে পেল একটা গিরিপথ ছিল। মহিলাটা চিন্তা করলো, এটা তো আইয়ামে জাহিলিয়াত, এটা তো বর্বরতার যুগ, আর আমি মুসলমান, আমি মুসলমানের সন্তান, আমার সবচাইতে মর্যাদার বিষয় হলো আমার চরিত্রকে, আমার আমার সতীত্বকে রক্ষা করা। কিন্তু সামনে একটা পুরুষ দেখতেছি, একটা ছেলে দেখতেছি, এই ছেলেটা যদি আমাকে ধর্ষণ করে, এখন যদি আমার সাথে খারাপ আচরণ করে, আমার বাঁচার উপায় নাই, আমার বাঁচার উপায় নাই। এই কথা চিন্তা করে সে মহিলাটা বসে গেল, মহিলাটা বসে গেল। এমন সময় এমন সময় ছেলেটা কাছে কাছে গিয়ে বলে, আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বোন, তুমি চিন্তিত হয়ে গেছো, চিন্তিত হয়ে গেছো যে আমাকে দিয়ে তুমি ধর্ষিতা হবে। আমার একটা পরিচয় আছে, পরিচয়টা জানবে? আমি হলাম মুসলমান। আমি তোমার সতীত্ব নষ্ট করব না, বরং তো তোমার সতীত্বের হেফাজত আমি করবো ইনশাআল্লাহ। আমি মুসলমান, আমি মুসলমানের সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ব করে বলেছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল অত্যন্ত গর্ব করে বলেছিলেন, আমার উম্মতেরা, আমার উম্মতের মহিলারা, আমার উম্মতের মহিলা থেকে সানা থেকে হাজারামাউত পর্যন্ত তারা রাতের বেলা হাঁটাহাঁটি করবে, কোন যুবক ছেলে তার দিকে চোখ তুলে তাকাবে না। আমার উম্মত সে, সে আমার উম্মত, সে আমার কলিজার টুকরা, সে আমার হৃদয়ের মানুষ, সে আমার উম্মত, সে আমার জান্নাতের আমার সাথী। যে সানা থেকে হাজারামাউত পর্যন্ত একটা মহিলা চলবে, তার দিকে চোখটা তুলে তাকাবে না। শুধু তখন ওই মহিলা যে তার সতীত্বের চিন্তা করে, আর যে মেয়েটা, যে ছেলেটা ওই রাস্তা দিয়ে হাঁটে, ওই দুজনের কলিজায় একটা ভয় শুধু, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, ওই দুজনের ভয় শুধু আল্লাহর ভয়, আর কারো ভয় থাকবে না। আল্লাহু আকবার। আমার উম্মত এমন একটা সমাজ উপহার দিবে আমাকে, এমন একটা সমাজ দিবে যে সমাজে আল্লাহর ভয় ব্যতীত আর কোনো ভয় আর কিছু থাকবে না।
এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।